বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। আঁকা বাঁকা মেটু পথে কোন রূপসী হেঁটে যায়। আঁকা বাঁকা মেটু পথে কোন রূপসী হেঁটে যায়। কার কার এখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। কার কার এখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন, বৃষ্টিতে পুরা পানি। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। আঁকা বাঁকা মেটু পথে কোন রূপসী হেঁটে যায়, হেঁটে যায়, হেঁটে যায়। বলুন তো কে হেঁটে যায়? কার কার এখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। সবাই চলে আসো, আমরা বৃষ্টিতে ভিজবো, ভিজবো। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। আঁকা বাঁকা মেটু পথে কোন রূপসী হেঁটে যায়। আঁকা বাঁকা মেটু পথে কোন রূপসী হেঁটে যায়। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। আঁকা বাঁকা মেটু পথে কোন রূপসী হেঁটে যায়। কাদের এখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। কার কার বৃষ্টি দিয়ে ভালো লাগতেছে? আমি তো বৃষ্টি দিয়ে সে শান্তিতে ঘুম। বৃষ্টি আসলে আমার এত ভালো লাগে। আর বৃষ্টিতে তো খিচুড়ি রান্না করতেই হবে না?
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। ওহে আমার শখের পুরুষ, আমার জন্য একদিন তোমার খুব মায়া মায়া হবে। সেদিন খুব আফসোস নিয়ে বলবা, মানুষটারে যদি আরেকটা বার পেয়ে যেতাম। মুই কি ডায়লগ বেশি দিয়া লাইছি না মুই ডায়লগ কম দিয়া লাইছি? মুই তো আন্নাগো মতো পারি না। ওহে আমার শখের পুরুষ, আমার জন্য তোমার একদিন প্রচুর মায়া হবে। সেদিন খুব আফসোস নিয়ে বলবা, মানুষটারে যদি আরেকবার পেয়ে যেতাম। আমাকে এত নির্মমভাবে ঠকিয়ে যে খোদা তোমাকে এত সুখ দিচ্ছে, মনে রেখো, সে খোদা কিন্তু আমারও। আমাকে এত নির্মমভাবে, আমাকে এত নির্মমভাবে ঠকিয়ে যে খোদা তোমাকে এত সুখ দিচ্ছে, মনে রেখো, সে খোদা কিন্তু আমারও। ঠিক বলেছি? আমি কি ঠিক বলেছি? আমাকে এত নির্মমভাবে ঠকিয়ে ভাবছো অনেক সুখে আছে? হ্যাঁ, বৃষ্টির জন্য দেখা যাচ্ছে না। কে কে বলতে পারেন এই যে এই ফলটার কি নাম? দেখা যাচ্ছে কি না আমি জানি না। ছোট ছোট লাল লাল, দেখছেন? বলুন তো এইটা কি ফল, কে কে বলতে পারবেন? মাগো, দেখলে তোমার হাসি মুখ, অন্তরে পাই স্বর্গ সুখ। মাগো, দেখলে তোমার হাসি মুখ, অন্তরে পাই স্বর্গ সুখ। আমাকে এত নির্মমভাবে ঠকানোর পরও যে খোদা তোমাকে এত সুখ দিচ্ছে, মনে রেখো, সে খোদা কিন্তু আমারও। তোমারে পাইলাম না রে, তাতে আমার দুঃখ।